বই ছাড়া কি জীবন চলে? মন কি থাকে ভালো? বই পড়েই যে আমরা সবাই পাই শিক্ষার আলো। বলে না বই কোনো কিছুই, তবু অনেক কিছু বলে। পাতায় পাতায় কালির টানে কতই কথা চলে। সাহিত্য হোক, দর্শন হোক, হোক বা বিজ্ঞান, বই ছাড়া কি চলবে কিছু? বই যে আধান। কথক লেখক সবার কথা বই সে বুকে ধরে, পাঠক জানে সে সব কথা বইয়ের পাতা পড়ে। করবে না বই অমর্যাদা তোমার বিশ্বাসের, বন্ধু হয়ে থাকবে তোমার মনের একান্তের। জন্ম থেকে মৃত্যুর যে এই বিরাট অভিযান, বই কিন্তু এ যাত্রার বিশেষ অংশ প্রধান। বাল্য, কৈশোর, যৌবন আর প্রৌঢ় ও বার্ধক্য, বইয়ের জুড়ি মেলা ভার, সবেতেই সে ব্যাপ্ত। বই পড়ে যে জ্ঞান হবে লাভ, তার কি হবে ক্ষয়? সে জ্ঞানেরও করলে বিকাশ, তবেই আসল জয়। শৈশবের সে আদর্শ লিপি কিংবা সহজ পাঠ, টুনটুনি বা আবোল তাবোল গেছে কি আর বাদ? রহস্য বা রোমাঞ্চ হোক, হোক বা ভুতুড়ে, আলাদাই এক আনন্দ হয় বইয়ে তাকে পড়ে। নাটক, গল্প, প্রবন্ধ হোক, হোক কবিতা ছড়া, বইয়েই যে সব জানতে পারি, বইয়েই যে করি পড়া। এ জগতের সকল জ্ঞানের করে সমন্বয়, বই প্রণেতার হাত ধরে তার প্রকাশ পাতায় পাতায়। অর্থনীতি, জ্যোতিষ, ভূগোল, গণিত, রসায়ন, ধর্ম, সমাজ, রাষ্ট্রনীতি, ইতিহাস বা ভ্রমণ, সবেরই এক বিশাল আকর নানা প্রকার বই। বাগদেবী যে বিরাজমান ওই বইয়ের পাতাতেই। বইয়ের মেলা, বইয়ের পাড়া কিংবা গ্রন্থাগার, তীর্থভূমি নয় কি এরা জ্ঞানের বিপুল আধার। বই যে সঙ্গী প্রতিদিনের, বই ছাড়া কি চলবে? সারা জীবন বন্ধু হয়ে বই সবার থাকবে।